আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। وقال الله تعالى في كلامه المجيد يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله. সর্বপ্রথম শুকরিয়া আদায় করি সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে আজকে একটি মহতী অনুষ্ঠানে আসার তৌফিক দিয়েছেন। দ্বীনের এলেম অর্জনের উদ্দেশ্যে আজকের এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করা এটা প্রত্যেক মুমিন মুসলমানের উপর দায়িত্ব, কর্তব্য। কেননা আল্লাহ রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতের মধ্যে বলছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো, লাআযীদান্নাকুম, আমি তোমাদের নিয়ামতকে বৃদ্ধি করে দেব। ওয়ালাইন কাফারতুম, আর যদি অস্বীকার করো, কুফরি করো, আমার নিয়ামত পেয়েও যদি তোমরা অস্বীকার করো, ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব হয়ে যাবে বড়ই কঠিন। এই জন্য শুকরিয়া আদায় করা সকল মুসলমানের, সকল মুসলিম জাতির দায়িত্ব হচ্ছে আল্লাহ পাকের রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবে। আবারও আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। এখানে যতজন উপস্থিত আছে, যত জোরে আলহামদুলিল্লাহ আওয়াজ শোনার কথা অত জোর হয়নি। এর পেছনে একটি কারণ, পবিত্র কোরআনের একটি আয়াত বলেছি আপনাদের আলহামদুলিল্লাহ দ্বিতীয়বার বলার জন্য, বলার পরেও পবিত্র কোরআনের আরেকটি আয়াতের কথা মনে পড়ে গেছে। সূরা জুমারের 45 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, ওয়াইযা যুকিরাল্লাহু ওয়াহদাহু ইশমাআজ্জাত কুলুবুল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা ওয়াইযা যুকিরাল্লাযীনা মিন দুনিহি ইযা হুম ইস্তাবশিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আখিরাতের প্রতি পরিপূর্ণ ঈমান আনতে পারেনি ওই সমস্ত মানুষগুলির সামনে যখন এক আল্লাহর আলোচনা করা হয় তখন তাদের মনটা খুশি হয় না, ইসমাআজ্জাত, তখন তারা সংকুচিত হয়ে যায়। আর আল্লাহকে বাদ দিয়ে ওয়াইদা যুকিরাল্লাযীনা মিন দুনিহি, আল্লাহকে বাদ দিয়ে যখন অন্যের আলোচনা করা হয় ইদা হুম ইস্তাবশিরুন, তখন তারা খুশি হয়ে যায়। এই আয়াতটা আজ থেকে 1500 বছর পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে। এই আয়াতটাকে যদি আমাদের বর্তমান প্রেক্ষাপটে উপর যদি মিলাই, 100% সফটওয়্যারের মতো মিলে যাবে। কয়েকটি দৃষ্টান্ত দিলে আপনারা যারা এখানে উপস্থিত আছেন সকলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। বলতে চাচ্ছি, আমাদের দেশে মাঝে মাঝে খেলা হয়, মাঝে মাঝে খেলা চলে, বিশ্বে অনেক জায়গায় খেলা চলে। আমরা মুসলিম যারা আছি তারা খেলা দেখি। আপনি যেই খেলোয়াড়কে ভালোবাসেন, আপনি যেই খেলোয়াড়কে পছন্দ করেন, আপনার প্রিয় পছন্দনীয় খেলোয়াড় যখন মাঠের মাঝ থেকে বলটাকে কেড়ে নিয়ে যখন গোলকির মধ্যে ঢুকিয়ে দেয়, তখন আমাদের দেশের কিছু যুবকেরা, তরুণেরা এবং বৃদ্ধরা টিভির সামনে বসে গোল বলে এত জোরে চিৎকার দেয়, মনে হয় যেন কেয়ামত শুরু হয়েছে। তাদের ঠিক কিনা মুসলমান? কিন্তু আর আল্লাহর নাম নিতে বলা হলে, মাহফিলে আসার পরে শুকরিয়া আদায় করতে বলা হলে বক্তা গুতাইলেও আওয়াজ অনেকের মুখ থেকে বের হয় না। কথা ঠিক কিনা? আলহামদুলিল্লাহ বলতে পারবেন? এবার সকলেই চিৎকার দিয়ে সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ আমাদেরকে যেই পরিমাণ নিয়ামত দিয়েছেন ওই পরিমাণ শুকরিয়া আমাদের আদায় হচ্ছে না। আল্লাহ আমাদেরকে যেই পরিমাণ নেয়ামত দিয়েছেন, যেই পরিমাণে আমরা আল্লাহর ইবাদত করার কথা ছিল, ওই পরিমাণের ইবাদত আমাদের হচ্ছে না। কেননা আল্লাহর কত নেয়ামতের মধ্যে আমরা ডুবে আছি, একটু চিন্তা করলে আমরা বুঝতে পারবো। তাই দৃষ্টান্ত স্বরূপ বলছি, দাওরাকালীন যখন দাওরা পড়েছিলাম, দাওরা পড়াকালীন অবস্থায় আমার শায়েখের কাছে যখন হাদিস পড়েছি, তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের প্রথম খণ্ডের 11 নম্বর পৃষ্ঠা এবং আবু দাউদ শরীফের দ্বিতীয় খণ্ডের 525 নম্বর পৃষ্ঠার মধ্যে শায়েখের কাছে একটি হাদিস পড়েছিলাম। হাদিসটি হচ্ছে, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইউতানাফাসা ফিল ইনাই আও ইউনফাখা ফীহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যেই পানির পাত্রের মধ্যে পানি পান করবে, ওই পানির পাত্রের মধ্যে তোমরা নিঃশ্বাস ছাড়বে না। রাসূল নিষেধ করেছেন। যখন আমরা দাওরা পড়ছি তখন হাদিসটা শোনার পরে ওই হাদিস অনুযায়ী আমলও করেছি, কিন্তু কিছুদিন পরে চিন্তা করতে লাগলাম আসলে রসুল নিষেধ করলেন কেন? পানির পাত্রের মধ্যে পানি খাচ্ছি, নিঃশ্বাসটা ফেললে সমস্যাটা কোথায়? তো চিন্তা করতে করতে আমার শায়েখকে জিজ্ঞেস করলাম, ইয়ে উস্তাদ জি, এটার কারণ কি, রসুল নিষেধ করলেন কেন? আমার উস্তাদ মুফতি মোহাম্মদ আলী সাহেব মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, তিনি ডাক্তারি একটা কোর্স করেছিলেন, তার অভিজ্ঞতা থেকে আমাকে বললেন, একজন ডাক্তার ক্লাস করাতে এসে তিনি মানুষের সামনে বললেন যে পানির পাত্রের মধ্যে নিঃশ্বাস ছাড়লে কি সমস্যা? তিনি বললেন, মানুষের শরীরে রক্ত আছে, আছে না? একজন মানুষের শরীরে রক্ত যদি না থাকে সে বাঁচতে পারে না। কেন? রক্তের কাজ কি এখন? রক্তের কাজ হচ্ছে, ধরুন আপনার মাথা ব্যথা হলো, আপনার মাথা ব্যথা হওয়ার পরে আপনি ওষুধ খান, ওষুধ খাওয়ার পরে আপনার পেটে ওষুধটা গেল, কিন্তু দেওয়ার কথা মাথায় ছিল, আপনি মাথায় ওষুধ না দিয়ে পেটে দিলেন, আপনার মাথা ব্যথা ভালো হয়ে গেল। আসলে ঘটনা কি? ঘটনা হচ্ছে মানুষের শরীরে যেই রক্ত আছে ওই রক্ত ঘুরপাক করতে থাকে, রক্ত ঘুরপাক করতে করতে আপনার ঔষধ, আপনি যেই ঔষধ পেটে দিলেন ওই ঔষধটাকে যেই জায়গায় ভিটামিন পৌঁছানো দরকার ওই রক্তের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের প্রত্যেকটি অঙ্গে যেই অঙ্গে পৌঁছানো দরকার, যেই ভিটামিন, যেই অ্যান্টিবায়োটিক যেই অঙ্গে পৌঁছানো দরকার, আল্লাহর হুকুমে রক্তের মাধ্যমে আল্লাহ পৌঁছে দেন। সবাই বলি সুবহানাল্লাহ। রক্ত ঘুরপাক করতে করতে আপনার শরীরে এক সময় এই রক্তগুলি দূষিত হয়ে যায়। মানুষ যেমন কাজ করতে করতে ক্লান্ত শ্রান্ত হয়ে যায়, ঠিক রক্ত ঘুরপাক করতে করতে এই রক্তগুলো দূষিত হয়ে যায়। এই রক্তগুলোকে যদি ভালো করার দরকার হয়, দুনিয়ার কোনো মানুষের যদি ক্ষমতা যদি আল্লাহ না দিত, আল্লাহর অক্সিজেন যদি আল্লাহ পৃথিবীতে না দিত, দুনিয়ার সমস্ত ডাক্তার যদি আপনার পাশে এনে রাখা হতো, সমস্ত ওষুধ যদি আপনার পাশে রেখে হতো, আপনি এক মিনিটও বাঁচার সম্ভাবনা নাই। আল্লাহ রব্বুল আলামিন বাতাসের মধ্যে একটি অক্সিজেন দিয়েছেন। ওই অক্সিজেন যখন বান্দা নাক দিয়ে গ্রহণ করে, তখন অক্সিজেনটা মানুষের দেহের ভিতরে ঢুকে ঢুকে আপনার যেই খারাপ রক্ত ছিল ওই খারাপ রক্তকে ভালো করে দেয়। সবাই বলি সুবহানাল্লাহ। আল্লাহ ওই রক্তকে ভালো করে দিয়েছে। এখন ওই রক্ত ভালো হওয়ার পরে আপনি যেই বাতাসটা নাক দিয়ে নিজের শরীরে গ্রহণ করলেন, ওই নিঃশ্বাসটা যখন আবার ছাড়বেন, ডাক্তারের পরিভাষায়, আধুনিক চিকিৎসা বিজ্ঞানীদের ভাষায় ওই বাতাসটাকে বলা হয় কার্বন ডাই অক্সাইড। ওই কার্বন ডাই অক্সাইড যদি আপনার পানির পাত্রের ভিতরে যদি যায়, তখন আপনার পানিগুলো দূষিত হয়ে যাবে। আপনি ওই পানি যদি পান করেন, আপনার শরীরে রোগ হওয়ার সম্ভাবনা আছে, আপনার শরীরে অসুখ হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য রসুল 1500 বছর পূর্বে এই পানির পাত্রের মধ্যে নিঃশ্বাস ছাড়ার জন্য নিষেধ করলেন। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাচ্ছি আল্লাহর এত নেয়ামতের মধ্যে আমরা ডুবে আছি, কিন্তু ওই পরিমাণ আল্লাহর শুকরিয়া আদায় করছি না। আর রসুল যে নিষেধ করলেন পানি পাত্রের মধ্যে নিঃশ্বাস ছাড়তে, আমরা অনেকেই আজকে বুঝি না। অনেকেই না বুঝার কারণে আজকে আমাদের সমাজে অসংখ্য ফিতনা, ফাসাদ, শিরিক, বেদাত, কুফরি পর্যন্ত আমরা মুসলিম জাতি আল্লাহর সাথে করছি।
এই একমাত্র এটার কারণ হচ্ছে আমরা বুঝি না কি করছি না করছি, কিছুই বুঝি না। আমার উস্তাদ বলেছিলেন বুখারী শরীফের 16 নম্বর পৃষ্ঠার মধ্যে ইমাম বুখারী একটি কওল উল্লেখ করেছেন, আল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমালি। প্রত্যেকটা কাজ করার পূর্বে আগে তুমি জেনে নাও কি করছো কি বলছো, আগে তুমি জানো, জানার পরে তারপর মানো। কেন সূরা মুহাম্মাদের 19 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আগে তুমি জানো, জেনে তারপরে কি করো, আমল করো, জানার পরে তারপরে মানো, আগে জানতেই হবে। এই জন্য বলছি আমরা না জানার কারণে আমাদের সমস্যা হচ্ছে। আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করছেন আর আমরা কি করছি, আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করছেন, অনেকেই এই প্রশ্নের উত্তর দিতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন সূরা জারিয়ার 56 নম্বর আয়াতের মধ্যে বলেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্যে, আমার গোলামি করার জন্যে, আমার দাসত্ব করার জন্যে আমি আমার বান্দাকে সৃষ্টি করেছি। এখন আল্লাহ যে আমাদেরকে সৃষ্টি করেছে এর পেছনে কোনো উদ্দেশ্য আছে? উদ্দেশ্য আছে না? উদ্দেশ্য আছে। কেন? উদ্দেশ্যবিহীন কোনো প্রাণী যদি পৃথিবীতে চলে, আমাদের দেশীয় পরিভাষায় আমরা তাকে পাগল বলি, আমরা তাকে খারাপ মনে করি। উদ্দেশ্য যদি না থাকে সে মনে যা ইচ্ছে তাই করতে পারে। আল্লাহ আমাদেরকে একটি উদ্দেশ্য দিয়ে পাঠিয়েছেন, সেই উদ্দেশ্যটা কি? সেই উদ্দেশ্য হচ্ছে ইবাদত করতে হবে, আমাদেরকে আল্লাহর অনুসরণ করতে হবে, আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আল ইমরানের 132 নম্বর আয়াতে, সূরা নিসার 59 নম্বর আয়াতে, সূরা তাগাবুনের 12 নম্বর আয়াতে, সূরা মুহাম্মাদের 33 নম্বর আয়াতে, সূরা নূরের 54 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ একই কথা বারবার বলছেন। আল্লাহ বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করো। তার মানে হচ্ছে কোরআন এবং সুন্নাহর অনুসরণ করো। কোরআন সুন্নাহ যেই পদ্ধতিতে তোমাকে ইবাদত শিক্ষা দিয়েছে ওই পদ্ধতিতে তোমরা ইবাদত করো। এখন আল্লাহর ইবাদত না করে আজকে আমরা মানুষের ইবাদতে লিপ্ত হচ্ছি, আজকে মানুষের অনুসরণে লিপ্ত হচ্ছি, আজকে আমরা পীরের, আজকে আমরা হক্কানি ওলামায়ে কেরামের নামে কিছু ভণ্ডের অনুসরণ করছি, আজকে আমরা আল্লাহর ইবাদত ছেড়ে দিয়ে আজকে আমরা মানুষের ইবাদত ধরেছি, আজকে আমরা শিরকে লিপ্ত হচ্ছি। এর পেছনে একটি কারণ, সেটি হচ্ছে আমরা বুঝি না, কিন্তু দুনিয়ার ক্ষেত্রে আমরা ঠিকই বুঝি। কয়েকটি দৃষ্টান্ত দিলে আপনারা বুঝতে পারবেন। আল্লাহ আমাদেরকে একটা উদ্দেশ্যে সৃষ্টি করেছে। ধরুন আপনাদের এই এলাকার একজন বড় লোক, তিনি একটি দোকান দিলেন ঢাকাতে, দোকান দিয়ে একজন কর্মচারী নিয়োগ দিলেন। নিয়োগ দিয়ে তিনি বললেন, তোমার কাজ হচ্ছে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত তুমি ডিউটি পালন করবে। এই ডিউটি পালন করার পরে তোমার খাওয়ার ব্যবস্থা আমি করব, তোমার থাকার ব্যবস্থা আমি করব, তোমার চিকিৎসার ব্যবস্থা আমি করব, এক কথায় সব কিছুর ব্যবস্থা আমি করব, কিন্তু তোমার কাজ হচ্ছে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত তুমি ডিউটি পালন করবে। এখন আপনারা যারা উপস্থিত আছেন বলুন, ওই লোক মালিকের টাকায় খেলো, মালিকের টাকায় থাকলো, এক কথায় সবকিছু মালিক থেকে নিল, কিন্তু মালিকের ডিউটি পালন করলো না, তার মতো নাফরমান আর কেউ হতে পারে?
তার মতো নাফরমান জালেম হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহর জমিনে থাকলো, যেই ব্যক্তি আল্লাহর জমিনে খেলো, যেই ব্যক্তি আল্লাহর দেয়া বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করলো, যেই ব্যক্তি আল্লাহর দেয়া সূর্য থেকে আলো নিল, যেই ব্যক্তি আল্লাহর দেয়া হজ করলো না, আল্লাহর দেয়া যাকাত দিল না, আল্লাহর যেই বিধিবিধান দিয়েছেন ওই বিধিবিধান অনুযায়ী আমল করলো না, আমি মনে করি তার চাইতে নিকৃষ্ট জালেম এই পৃথিবীর বুকে আর কেউ হতে পারে না। কথা ঠিক কিনা মুসলমান? তাই বলতে চাই, আমাদেরকে আল্লাহ কেন সৃষ্টি করেছেন, এই কেনর উত্তরটা আমাদেরকে জানতে হবে, জানার পর তারপর আমল করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে জানা এবং বুঝার, আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, জানার জন্যে অনেকেই আবার এ বিষয়ে অনেক খারাপ মন্তব্য করেন, জানার নাম Islam নয়, মানার নাম হচ্ছে Islam। জানলেই তো Islam, মানলে তো Islam নয়। এই কথাটি হচ্ছে হিন্দুদের স্বভাবের কথা, হিন্দুদের কথা। হিন্দুরাও মনে করে তাদের ধর্মীয় গুরু যারা, তারা তাদের ধর্মীয় গ্রন্থগুলো পড়বে, আর অন্যরা সবাই বসে থাকবে, অন্যরা সবাই তাদের পূজা করবে। এখন আমরা মুসলমানদের ভিতরেও এই ধরনের আকীদা বিশ্বাস হয়েছে যে হুজুররা কোরআন হাদিস পড়বে, আমরা হুজুরদের পেছনে পেছনে দৌড়াবো। কোরআন হাদিস কিন্তু হুজুরদের জন্য নাজিল হয়েছে, কোরআন হুজুরদের জন্য নাজিল হয়েছে, আমাদের জন্য নাজিল হয়নি, এরকম অনেকেই মনে করছেন। অথচ আল্লাহ পবিত্র কোরআনের অসংখ্য জায়গায় বলছেন, সূরা ইউসুফের 2 নম্বর আয়াতের মধ্যে, সূরা জুখরুফের 3 নম্বর আয়াতের ভিতরে, সূরা কমরের 17, সূরা কমরের 22, সূরা কমরের 40 এবং সূরা কমরের 32 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ একই কথা বলছেন, আমি কোরআনকে নাজিল করেছি বুঝার জন্য। সূরা কমরের 22, 32, 40 এবং 17 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি এই কোরআনকে সহজ করে দিয়েছি বান্দা বুঝার জন্য, যাতে তোমরা বুঝতে পারো। সূরা ইউসুফের 2 নম্বর এবং সূরা যুখরুফের 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন, ইন্না জাআলনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন, আমি এই কোরআনকে নাযিল করেছি আরবি ভাষায়, লাআল্লাকুম তাআকিলুন, যাতে তোমরা অনুধাবন করতে পারো, যাতে তোমরা বুঝতে পারো। সম্মানিত উপস্থিতি, বুঝাতে যাচ্ছি, কোরআন হাদিস বুঝার জন্য আল্লাহ নাযিল করেছেন, কোরআন আল্লাহ বুঝার জন্যই নাযিল করেছেন। বুঝতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন, সাহাবায়ে কেরাম যেভাবে বুঝেছেন, সাহাবায়ে কেরাম যেভাবে পদ্ধতি শিখিয়েছেন, ওই পদ্ধতিতে আমাদেরকে কোরআন হাদিস অনুসরণ করতে হবে, ওই পদ্ধতিতে কোরআন বুঝে আমল করতে হবে। আর তা যদি না হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারী শরীফের প্রথম খণ্ডের 371 নম্বর পৃষ্ঠা, মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ডের 77 নম্বর পৃষ্ঠা, মেশকাতের 27 নম্বর পৃষ্ঠার মধ্যে রাসূল বলছেন, মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। আল্লাহ রব্বুল আলামিন বলেননি, আল্লাহ রাসূলও বলেননি, এই সমস্ত কাজ, যেই সমস্ত কাজগুলি তোমরা যদি নতুন করে আবিষ্কার করতে যাও, আল্লাহর হুকুম না থাকে, রাসূলের তরিকা যদি না থাকে, তোমরা শুনে রাখো ফাহুয়া রাদ্দুন, তা তোমাদের জন্য আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এই জন্য বলছি, যা কিছু করতে হবে রসুলের তরিকা অনুযায়ী আমল করতে হবে। আল্লাহ এবং তার রসুলের অনুসরণের মাধ্যমে আল্লাহ আমাদের সকলের জীবন যাপন করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। সময় সংক্ষিপ্ত, এই জন্য আলোচনা দীর্ঘায়িত করছি না। আমার উস্তাদ।